Joyguru. আজকের এই ভিডিওর আলোচ্য বিষয়বস্তু হলো বা টপিক হলো, আমরা এর পূর্ববর্তী ভিডিওতে বলেছিলাম যেটা আলোচনা করব, সেটা হচ্ছে হলো ইষ্টভৃতি করার আগে আমাদের একটা কথা বলতে হয়, বা বলতে পারেন ওটা হচ্ছে হলো ভোরবেলা নাম ধ্যান করার পরেও অনেকে বলেন, আর ইষ্টভৃতি করার আগে। আর সেটা অনেকে হয়তো জানেনও, কিন্তু সেই দীক্ষার সময় যা শুনেছিলেন আর সেটা করার ভিতর দিয়ে জিনিসটা একটা ওয়েতে নেই, বা আপনাদের দেখবেন সবারই দীক্ষাপত্রে সেই জিনিসটা আছে, এবং সেইটা বলার সাথে সাথে সেটাকে চরিত্রগত করা যেটা সবথেকে প্রথম করণীয়, সেটা আমাদের দরকার। তো সেটা সম্বন্ধেই আজকে আমরা ভিডিওতে জানবো এবং ইষ্টভৃতির সম্বন্ধে কয়েকটা কথা শুনবো যেগুলো আমরা আগের ভিডিওতে শুনেছি। এই জন্য এই ভিডিওতে বলবো সেগুলো, কারণ কি অনেকে হয়তো নাও শুনে থাকতে পারেন ওই ভিডিওগুলো, আর আজকের ভিডিওতে সেগুলো তারা শুনবেন। আর ইষ্টভৃতির আগে কি বলা দরকার বা কি বলা হয় সেটা শুনে নেবেন। তো ভিডিওটি শুরু করার আগে আমি একটি জাস্ট কথা বলে রাখি, সেটা ছিল পরশুদিন রবিবার রাত নটায় আমরা এই চ্যানেলে লাইভ আসছি শ্রী শ্রী ঠাকুরের উপর এবং সৎসঙ্গ সম্বন্ধিত বিভিন্ন কুইজ এবং বলতে পারেন প্রশ্নোত্তর পর্ব একটা সেশন হয়, যেটা গত চারটে রবিবার আমরা পরপর করেছিলাম। তো এই রবিবারও সেরকমই হবে রাত নটায়। কোনো অনিবার্য কারণবশত ছাড়া লাইভটি মানে ক্যান্সেল হবে না। যদি অনিবার্য কারণবশত হয় তাহলে সেটা কমিউনিটি পোস্টের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তবে রবিবার রাত নটায় বেশিরভাগ চান্স আছে হবারই, আর যেটা হয়ও। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে বলে রাখি, ভিডিওটি একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। ইষ্টভৃতি করার আগে আমাদের যে কথাটা বলা দরকার, বা অনেকে এই কথাটা হয়তো শুনেওছেন, যেটা পূজনীয় অবিনদা একবার মানে যাজন করার সময় প্রসঙ্গ অনুসারে কোথাও বলেছিলেন, যেটা হিন্দিতে উনি বলেছিলেন। তো আজকে আমরা ভিডিওতে সেই কথাটির বাংলা, উড়িয়া আর হিন্দি তিনটে ভাষারই সেটা শুনবো, যেটা বলতে হয় আর তার মানেটাও। শ্রী শ্রী ঠাকুরের এই যে ইষ্টভৃতি, নাম ধ্যান, যজন যাজন, আরো যে কত কি আছে, এই ইষ্টভৃতি যে আমরা করি, অনেকে কি করেন না, ঘুম থেকে উঠে পড়েই চটাপট কিভাবে মানে কাজ ইষ্টভৃতিটা শেষ করে দিয়ে যে মানে প্রার্থনায় বসে যাবেন সেরকম ভাবে থাকেন। অর্থাৎ মানে প্রার্থনার এই দশ মিনিট আগে উঠলে এইরকম যা হয়। কিন্তু যেটা অ্যাকচুয়ালি প্রসেস বা যেভাবে করা দরকার সেটা হচ্ছে হলো ভোরবেলা উঠে কিছুক্ষণ নাম ধ্যান করার পর একটা কথা বলতে হয়, কথা বা বাণী আপনারা বলতে পারেন, যেটা যেটাকে বলা হয় শত অনুজ্ঞা, সেইটা বলা দরকার নাম ধ্যান করার পরে বা ইষ্টভৃতি করার আগে, অর্থাৎ ইন the between ওই টাইমে। সেই শত অনুজ্ঞাটা কি সেটাই আজকে আমরা জানবো এবং তিনটে ভাষায় জানবো। তার কারণ ভিডিওটি যারা দেখছেন অনেকেই আমি দেখেছি, সেটা হচ্ছে হলো ধরেন আপনারা দেখে থাকবেন উড়িষ্যার লোকেরা যখন ইষ্টভৃতি করেন তখন যে তারা মন্ত্রটা বলেন সেটা উড়িয়া ভাষায় বলেন, সেটা আবার স্বস্তনী হোক বা আচার্যভৃতি হোক তাদের টোনটা উড়িয়া থাকে। এবার যারা হিন্দিতেও করেন তারা হিন্দিও বলেন, আর বাংলা তো বাংলাই, যেটা ঠাকুরের মাতৃভাষা। তো সেই জন্য তিনটে ভাষাতেই আমি বলে দেব, যার পক্ষে যেটা সুবিধে বলার জন্য, বা তিনটেই জেনে রাখা ভালো। সেই শতনুজ্ঞাটিতে যেটা বলা আছে আমি একদম আগে পুরো বলে দিয়ে যাচ্ছি, তারপরে সেটা আমি বলবো এগুলো কিভাবে অ্যাকচুয়ালি Thakur করতে বলেছেন। শতনুজ্ঞাটি হলো, আমি অক্রোধী, আমি অমানি, আমি নিরলস, কাম লোভ জিদ বসি, আমি ইষ্টপ্রাণ, সেবাপটু, অস্থি বৃদ্ধি যাজন জৈত্র পরমানন্দ, উদ্দীপ্ত শক্তি সমৃদ্ধ, তোমারই সন্তান, প্রেমপুষ্ট, চিরচেতন, অজর অমর, আমায় গ্রহণ করো, প্রণাম লও।
উড়িয়াতে যেটা বলা হয়, মু অক্রোধী মু অমানি মু নিরলস কাম লোভ জিত বসি মু ইষ্টপ্রাণ সেবাপটু অস্থি বৃদ্ধি যাজন জৈত্র পরমানন্দ উদ্দীপ্ত শক্তি সংবৃদ্ধ তুমরি সন্তান প্রেম পুষ্ট চিরচেতন অজর অমর মতে গ্রহণ কর প্রণামনীয়। আর হিন্দিতে যেটা বলা হয়, मैं अक्रोधी मैं अमानी मैं निरलस काम लोभ जीत वशी मैं इष्टप्राण सेवापटु अस्ति वृद्धि जजन जैत्र परमानंद उद्दीप्त शक्ति संवृद्ध तुम्हारी संतान प्रेम पुष्ट चिरचेतन अजर अमर मेरे को গ্রহণ করো প্রণাম লো। এই যে এই কথাটি বলে তারপর ইষ্টভৃতি করতে হয়। দিলে দেখবেন একটা এই কথাটার যে মানে সেটা কি, আমি অক্রোধী, এই যে ফার্স্ট লাইনেই যেটা বলা হলো, Thakur বলছেন এই অক্রোধী মানে তো আমরা যদি জেনারেলি দেখি মানে ক্রোধের উল্টো, মানে আমি ক্রোধ করি না, যদি সোজা বাংলায় বলি আমি অক্রোধী, তা বলে কি আমি ক্রোধ করব না, নাকি আমি কারোর উপর রাগারাগি করব না? তাহলে তো সে এইরকম ভাবে যদি দেখা যায়, এক পিতা বা এক মা যদি তার সন্তানকে যদি শাসন না করে, যদি না রাগারাগি করে, তাহলে সে মানুষ হবে কিভাবে? এক্ষেত্রে যেটা Thakur বলতে চাইছেন, অক্রোধী মানে ক্রোধ তো সবারই একটু আধটু থাকবে, কিন্তু সেটা কন্ট্রোলে থাকবে, সেটা আমাদের বৃত্তি প্রবৃত্তি অনুসারে কিন্তু চলবে না। তার কারণ ক্রোধটা আপনারা শুনেই থাকবেন, গতকালের আলোচনায় এটা আমি বলেছি, আমার যতদূর মনে পড়ছে, ষড়রিপু বা বৃত্তি প্রবৃত্তির কথায় ক্রোধও আসে, কাম ক্রোধ, এ সেই যে ক্রোধ সেটা যদি আমাদের কন্ট্রোলে থাকে তখন আমরা অক্রোধী বলতে পারবো। পূজনীয় অবিনদা, এই যে বলছিলাম আমি প্রথমে যাজনে একটা জায়গায় এটা বলছিলেন হিন্দিতে, সেখানে তিনি পূজনীয় অবিনদা বলছেন যে এর মানে কি, তার মানে কি আমরা রাখবো না, তার মানে কি আমরা কাউকে বকবো না? পূজনীয় অবিনদা বলছেন আপনার যত চাইছে, যত মন বলছে, তত আগে তাকে মানে বকুন, তারপরে বকার পর তাকে একটু কিছু এনে খাইয়ে দেবেন বা তাকে ঘরে খেতে ডাকবেন, দিলে দেখবেন তার মনটা ভালো হয়ে যাবে। তিনি এটা বললেন। দেখেন, এই যে তিনি পূজনীয় অবিনদের কথাটা বললেন, এর ভিতর থেকে কিন্তু কিভাবে তিনি আমাদের শেখালেন, এটাকে বলা হয় একটা ভালোবাসার মানে ওয়ে, কিভাবে মানুষকে ভালোবাসতে হয়। আর এই যে রাগ বা এই ক্রোধ, এটা তো আমি বললাম প্রত্যেকটা মানুষের ভিতরে একটু আধটু কম বেশি আছেই, যেহেতু ম্যান টু ম্যান ভ্যারি করে তাই। তারপরে আছে কি, আমি অমানি, এটা আমি বলছি না, নিরলস, তারপরে আমি নিরলস, কাম লোভ জিদ বসি। আপনারা দেখবেন দীক্ষাপত্রে লেখা আছে, আমার যতদূর মনে পড়ছে, কারণ কি আমি যদি সবটা এখন বলি তাহলে ভিডিওটা প্রচুর বড় হয়ে যাবে, লেন্দি, তাই আমি সবটা বলছি না। তো ভিডিও অ্যাকচুয়ালি যেটা মূল কথা ছিল সেটা কিন্তু আমি বলে দিয়েছি, যেটা ইষ্টভৃতি করার আগে আমাদের বলা দরকার। এবং শুধু বললেই কি হবে না, বললে শুধু হবে না, বলার সাথে সাথে সেটা আমাদের চরিত্রগত করা দরকার। তার কারণ কি জানেন, একটা জিনিস অনেকে দেখবেন কি করেন, এই যে বললাম এই প্রার্থনার পাঁচ দশ মিনিট আগে উঠবেন, অনেকে তাই করেন। তারপরে কিভাবে মানে মন্ত্রটা পাঠ করে দেওয়ার পরেই কি হয়, ইষ্টভৃতিটা শেষ হয়ে যাবে, মানে এত স্পিডে পড়াবে ভিতরে মানে একটা ভাব বলেও কিছু জাগবে না, মানে জাস্ট করে দেওয়ার কথা করে দিচ্ছি, এইরকম একটা জিনিস হয়ে যায়। সে আর সেরকম ভাবে যদি আমরা এই জিনিসটাও করি তাহলে তো হবে না। তাই ইষ্টভৃতিটাও আমি তাই সবার কাছে অনুরোধ করছি, সবাই একটু মানে টাইম নিয়ে, হাতে টাইম রেখে উঠবেন ঘুম থেকে, মানে একটু টাইম রেখে উঠবেন। দিলে কি হবে, মানে একটা জিনিস আপনি দেখে নেবেন, সেটা হচ্ছে হলো এই যে ইষ্টভৃতি করছি, পুরো যে যারা স্বস্তনি করেন বা আচার্যভৃতি তিনটে একসাথে করেন, আপনারা দেখে নেবেন কত টাইম লাগে, কত টাইম লাগছে, মানে আস্তে আস্তে ভালোভাবে মন্ত্রটা উচ্চারণ করে পাঠ করে নিজে যেটা বলছি সেটা মানে বোধগম্য যাতে হয় আর হৃদয়ঙ্গম যাতে হয়, যেটা আমি সেটা নিজেও করি সেরকম ভাবে বুঝে করবেন। আর দেখবেন কতক্ষণ লাগলো। এরপরে কি করবেন, সেই টাইমটা আপনি যদি জেনে গেলেন, সব সময় তার আগে ওঠার চেষ্টা করবেন। যারা ভোরবেলা ওঠেন তাদের তো কথা আলাদাই, কারণ তারা এমনিতেও জেগে থাকবেন, কারণ তারা নাম ধ্যান করে তারপর তো এটা মানে শতমূলটা পাঠ করে ইষ্টভৃতি করবেন, সেক্ষেত্রে আলাদা ব্যাপার। কিন্তু যারা ওই বললাম প্রার্থনা পাঁচ দশ মিনিট আগে ওঠার জন্য তরবর হয়, সেক্ষেত্রে তাদেরকে বলছি এরকম একটু টাইম নিয়ে করবেন আর চেষ্টা করবেন একটু আগে ওঠার জন্যই। হ্যাঁ, তবে এই যে নাম ধ্যান, কেন ইষ্টভৃতির আগে ভোরবেলা নাম ধ্যান করা হয়, এ প্রশ্নটা অনেকেরই থাকে। সেটা হচ্ছে হলো, দেখবেন আমরা যখন নামে বসি বা যারা যারা নাম ধ্যান করেন, এই নাম ধ্যান করার ফলে সেই সময় আমাদের ভিতর এবং সেই পরিবেশে একটা আলাদা রকমই অনুভব হয়। তখন পরিবেশটা ইষ্টময় হয়ে ওঠে, বা তখন আমাদের মাইন্ডটা, আমাদের থিঙ্কিংটা, চিন্তাটা সম্পূর্ণটাই পুরো আলাদা একটা জগতে চলে যায়, একটা ইষ্টময় জগতে চলে যায়। সেই অবস্থায় দেখবেন শত অনুজ্ঞাত তারপরে পাঠ করার পর যখন ইষ্টভৃতি করবেন, দেখবেন তখন একটা ভাব আসে, মানে সেটা বলে বোঝানো যাবে না। তখন যে সেই মন থেকে যে একটা দেওয়ার যে প্রবণতা, সেটা যেন মানে ভরে ওঠে আর কি, তৃপ্তি পাওয়া যায়। যারা করেছেন তারাই সে অনুভূতি পেয়েছেন, আর যারা ওরকম তাড়াতাড়ি করার ইয়েতে থাকবেন সে অনুভূতি তাহলে পাওয়া খুবই মুশকিল হয়ে উঠবে। আর একটা কি কথা, সেটা ছিল এই ইষ্টভৃতি এই যে করা হয়, অনেকে বলেন একটা কথা, এই যে আমরা ইষ্টভৃতি করি, অনেকেই এই প্রশ্নটা করেন, এইটা বলেই আজকের ভিডিও শেষ করব। সেটা হচ্ছে হলো, আচ্ছা ইষ্টভৃতি যে আমরা করি, এটাও বলা হয় নাকি আমরা ঠাকুরকে এক প্রকার ভোগ দিচ্ছি। আচ্ছা বুঝলাম, তাহলে কেন আমরা পুজো করার সময় আবার ভোগ দিই, তাই না?
সাধারণ মানুষ মনে আসবেই চিন্তা। দেখবেন এর উত্তরটা এর আগেও আমি বলেছি একটা ভিডিওতে, আজকে আবার বলছি। সেটা হচ্ছিল, সেটা করে একটা বাণী আছে, উষা নিশায় মন্ত্র সাধন চলাফেরায় জপ, যথাসময় ইষ্ট নির্দেশ মূর্ত করাই তপ। ইষ্টভৃতিটা আমরা কখন করি? একদম প্রাতে করি, উষা নিশায়। তাহলে আমরা সেই সময় কি কোনো কাজ করি না, বা কোনো কাজ করে থাকি না? শুধু তার আগে যেটা Thakur বলেছেন যে নাম ধ্যান করতে হয় ভোরবেলা উঠে, সেটা করার পরে ইষ্টভৃতি করি। তার মানে কি, আমরা দিনের শুরুতেই ঠাকুরকে আমরা ভোগ দিচ্ছি। কিন্তু এই যে পুজো আমরা করি, দেখবেন কেউ সাতটার সময় করেন, কেউ আটটার সময় করেন, কেউ নটার সময় করেন, কেউ দশটার সময় করেন। তার আগে সাত আট নয় দশ তার থেকেও বেশিখানা কাজও হয়ে গিয়ে থাকে। দাঁত মেজে খেয়ে দেয়ে চা বিস্কুট খেয়ে, মানে বাথরুম গিয়ে চান টান করে বাইরে গিয়ে ফুল টুল তুলে কত কাজ হয়ে যায়, তাই না? এবারে সেইগুলোকে সব শেষ করে এসে তারপরে ঠাকুরকে ভোগ দেব, ততক্ষণে তো কি আমি আমার জীবনে সেই সেই দিনে আমি আমার কার্যক্রম অলরেডি শুরু করে দিয়েছি, তাই না? তাই আমার এদিক দিয়ে মনে হয়েছে, তাই আমি সেটা আপনাদের কাছে বললাম। আর ইষ্টভৃতি সেটা তো হচ্ছিল, বলতে পারেন Thakur যে বলছেন পঞ্চমহাযজ্ঞ, সেটাই তো, তাই না? ইষ্টভৃতি হচ্ছে পঞ্চমহাযজ্ঞ, তার ভিতরেই পড়ে। আরো অনেক কিছু আছে, আমি সেটা আজকে বলবো না। পঞ্চমহাযজ্ঞ কি একটা ভিডিও আমাদের চ্যানেলে ছাড়া হয়েছিল, দেখে নেবেন। ইষ্টভৃতির সাথে আরো কিছু কিছু আছে, আমি সম্পূর্ণটা বলছি না। তো আশা করি আজকের এই ভিডিওর টপিকটা আপনারা সম্পূর্ণ ক্লিয়ার হয়েছেন, যেটা টপিক ছিল ইষ্টভৃতি করার আগে আমাদের কি বলা দরকার বা কোনটা বলতে হয়। চলুন ভিডিও শেষ করার আগে আরেকবার বলে রাখি, আগামী রবিবার পরশুদিন রাত নটায় আমরা এই চ্যানেলে লাইভ আসছি, সবাই আপনাদের যুক্ত হবেন। কারণ কি তাতে আমি তো যেটা বললাম শ্রী Thakur সম্বন্ধিত বিভিন্ন প্রশ্ন উত্তর পরপর একটা সেশন হয়, তার সাথে একটা ঘোষণাও করব সেদিন। তো সবাইকে যুক্ত থাকার জন্য অনুরোধ করছি। ঘোষণা বলতে যেটা অনেক কমেন্টের মাধ্যমে আমি পেয়েছি, তাই আমি একটা কথা বলবো সেদিন, যার মাধ্যমে অনেক হয়তো যারা চাইছিলেন সেটা পেতে পারেন একটা দিক দিয়ে। চলুন ভিডিওটি শেষ করার আগে যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন সবার ভিতর, এবং কেমন লাগলো নিচে একটি কমেন্টে লিখে জানাবেন। আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না। আরও এইরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।